নবী নিজে ইচ্ছা করলে করতে পারবেন না। ওই যে সেজদায় পড়বেন কিয়ামতে, সেই দিন আল্লাহ তাআলা নবীকে অনুমতি দিবেন আমাদেরকে সাফায়াত করে দুজক থেকে বেহেশতে নেওয়ার জন্য। আর এই বেহেশত যদি এখন আমি দিয়া দিই, আমাকে ভোট দিলে, এটা মানলে আপনাদের শিরক হবে না? আমি তো গুনাহগার হবই, আপনাদেরও তো শিরক হবে যদি আমার কথা শুনেন। একটু স্লোগানটা বন্ধ রাখো নীলু, নীলু আমি বক্তব্য রাখতেছি, স্লোগান বন্ধ করো। তাই আপনার ভাই বোনেরা আপনারা বসেন, উঠবেন না। বোনেরা বসেন, আপনারা মনোযোগ দিয়ে শুনেন। বোনেরা বসেন, ভালো কথা বলতেছি, শুনেন। তাহলে আমি যদি একটা শিরকি কথা বলি, এটা বলে আমি তো গুনাহগার হইলাম, আপনাদেরকে গুনাহগার বানাইলাম, ঠিক না? এই যে এতক্ষণ কথাগুলি বললাম, আপনাদের মনে ভিতরে রাখছেন তো? এবার আসল কথায় আসি, কেন বললাম কথাগুলি। কিছু মহিলা বের হয়েছে জামাত ইসলামের। আলহামদুলিল্লাহ, আমাদের মুসলমানদের ড্রেস বোরখা পরা, আল্লাহ কোরআনে বলেছেন মাথা থেকে হিপের নিচ পর্যন্ত, অর্থাৎ পিছনের নিচ পর্যন্ত খোলা কাপড় পরা। আল্লাহ তাআলা মেয়েদেরকে এমনভাবে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে আবৃত থাকতে বলেছেন। বাট পায়ে মোজা, একেবারে ঠোঁট ডাইকা দেওয়া, এটা কিন্তু ফরজ না, এটা কনফিউশন আছে। কেউ যদি পড়তে চায় এটা শ্রদ্ধা করি, সম্মান করি। কিছু মহিলা বের হয়েছে জামাত ইসলাম থেকে, হাতে মোজা, পায়ে মোজা, মেকআপ করা, আলহামদুলিল্লাহ ভালো ড্রেস নিয়ে তালিম করতে যান, ভালো কথা, আল্লাহর দিন প্রচার করতে যান। তালিমের শেষে বলেন, আপা এই যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে বিসমিল্লাহ কইয়া নীতি মারা ভোটটা দিবেন, আখিরাত এবং বেহেশত খুইলা গেল আপনাদের জন্য। নাউজুবিল্লাহ বলেন। এই যে এতক্ষণ কোরআন এবং হাদিস দিয়ে বললাম, ওইটার সাথে কি নীতির ভোট দেওয়ার কোনো মিল আছে বোনেরা? বলেন আপনারা। যদি কোনো আপনাদের আমার সাথে দ্বিমত থাকে, আপনারা আমাকে বলবেন যে এটা আপনারটা ঠিক না, আমি খুশি হব। একজন হাত তুলে বলবেন, নীতিতে ভোট দিলে বেহেশত পাবেন? যদি নীতিতে ভোট দিলে বা ধানের শীষে ভোট দিলে বেহেশত পেয়ে যান, তাইলে যে নবীজি বা কোরআন, আল্লাহ বা পিতা মাতার কথা বললেন, সাফায়াতের কথা বললেন, এগুলো তো সব মিথ্যা হয়ে যাবে নাকি? এই কথা যদি এখন আমরা বলি যে নীতির ভোট দিলে বেহেশত পেয়ে যাবেন, অন্তরে বলে দিনের কথা, আল্লাহর কথা, মুখে ঠোঁটে, আর মানুষকে এসে বলে একটা মার্কা এই দুনিয়াতে ভোট দিলে বেহেশতে চলে যাবে। এটা মুনাফিকি, এটা শিরক, এদের কোনো ক্ষমা হবে না আল্লাহর কাছে। আমি একজন মুসলমান হিসাবে আমার দায়িত্ব দিনের সত্য কথা প্রচার করা। আর তাই আজকে কোরআন এবং হাদিসের মাধ্যমে আপনাদের কাছে আল্লাহ এবং আল্লাহ নবীর নির্দেশগুলো বলে দিলাম। তারা যা বলে মিথ্যা বলে, ব্যক্তির স্বার্থে বলে, এই দুনিয়ার শান্তির জন্য বলে। এই দুনিয়া শেষ শান্তির জায়গা না, পরকাল আমাদের শেষ শান্তির জায়গা। ওইখানের জন্য আমাদেরকে প্রস্তুত হতে হবে। আমি কেন বললাম, প্রশ্ন করেন আমি কেন এগুলি বললাম? আমি বললাম এই কারণে, ভোটের জন্য না। হযরত লূত আলাইহিস সালাম যখন ইয়েমেনের খলিফা, আমাদের নবী লূত আলাইহিস সালাম ওই ইয়েমেনের সমকামিতায় ভরে গিয়েছিল, ছেলে ছেলে মেয়ে মেয়ে। আমাদের নবী লূত আলাইহিস সালাম অসহ্য হয়েছিলেন, হাজার চেষ্টা করে বন্ধ করতে পারেন নাই। পরে একদিন পাগলের মতন আল্লাহর কাছে হাত তুললেন, আকাশের দিকে চেয়ে বললেন, এবারে আল্লাহ আমি আর পারতেছি না, আমি এই ভূমি থেকে পালিয়ে যাব, তুমি ধ্বংস করে দাও ইয়েমেনকে। আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবীর কথা শুনলেন, শুনে ফেরেশতা কুল পাঠাইলেন, ইয়েমেনকে ধ্বংস করে দাও। ফেরেশতারা নামলো, আইসা দেখে এক লোক ঘরের ভিতরে চব্বিশ ঘন্টা খালি আল্লাহর জিকির করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আলহামদুলিল্লাহ, মানে আল্লাহর যত জিকির আছে সে করে ঘর থেকে বের হয় না।
কত লম্বা করতেছে বক্তব্য, কত লম্বা করতেছে এটা। আমার হাত দোস্ত খালি দেখে।
সকল ফেরেশতা ফিরে গেলেন, আল্লাহ আপনি যে বললেন ইয়েমেন ধ্বংস করতে, এখানে এমন একজন বান্দা আছে যে চব্বিশ ঘন্টা শুধু আপনার প্রশংসা করে জিকির করে, কিভাবে আমরা তাকে সহ এই মাটি ধ্বংস করি? আল্লাহ তাআলা বলেন, হে ফেরেশতা কুল, যে বান্দা সমাজের কোনো উপকারে আসে নাই, আমার ভয় দেখায় নাই, খালি ঘরে বসে রাখছে, মানুষের উপকার আসে, তার সহ ধ্বংস করে দাও। তার মানে সে সমাজের কোনো উপকারে আসে নাই, সে লূত আলাইহিস সালামকে সাহায্য করে নাই আল্লাহর কথা বলতে। সমকামিতা যে একটা গুনাহের জিনিস, কবিরা গুনাহ, এটা বন্ধ করার কথা বলে নাই, তাকেও ধ্বংস করো। আমি কোরআন এবং হাদিস সম্বন্ধে জ্ঞান থাকতে নামাজ রোজা করি বিদায়, রোজার মাসে কান্দাকাটি করে আল্লাহর কাছে মাপ চাই বিদায়, একজন মুসলমান হিসাবে আমার কি দায়িত্ব আছে না খারাপের বিরুদ্ধে বলার? না বললে আমি খালি নামাজ রোজা করে বেহেশতে যাইতে পারবো? ওই ভয়ে, ওই লূত আলাইহিস সালামের ইতিহাস পড়ে আমি জামাত ইসলামের এই শিরকি গুনার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। মুসলমান হিসাবে আপনাদেরকে বলতেছি, শিরকিদের ধারে কাছে আপনারা যাবেন না। রাজি আছেন আপনারা? আমি কি ঠিক বলছি? হাত তুলে বলেন আপনারা, আমি কি ঠিক বলেছি? মা বোনেরা হাত তুলে বলতে হবে যদি ঠিক বলে থাকে, সবাই হাত তুলে বলতে হবে চতুর্দিকে। এই বোনেরা, আমি কি ঠিক বলেছি নাকি? হাত তুলে বলতে হবে। যদি হাত আপনারা বিশ্বাস না করে থাকেন আপনারা শিরকি হবেন। এই জামাত ইসলাম আমরা দেখো দুর্গা পূজা গেলে আমরা দুর্গা পূজা গেছি, আরে এটা তো একটা রাষ্ট্রীয় দায়িত্ব যাওয়া, তোমরা গিয়া ঢোল বাজনা লাগে নাচছে ইসলাম প্রচার করো না। এ চাষি কল্যাণ সমিতি তিনশো চারশো সদস্য এই গ্রামে, এদের টাকা পয়সা সব আত্মসাৎ করে ফেলছে। এটার নাম ইসলাম? বলেন, এটা ইসলাম? চরমোনাইয়ের ফিসা। আরে একজন আলেম কিছুদিন আগে বক্তব্য দিয়েছেন জামাত ইসলামে যে আপনারা এবারের ভোট একটা যুদ্ধক্ষেত্র, এই যুদ্ধে যদি হেরে যায় জামাত ইসলাম, ইসলাম হেরে গেল। নাউজুবিল্লাহ, এত সহজ ইসলাম হেরে যাওয়া? আল্লাহর দিন মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বদরের যুদ্ধে তিনশত সৈনিক নিয়ে হাজার হাজার কাফেরদের কাফেলার বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। সৈন্যরা দুর্বল হয়ে পড়েছিল, এই যুদ্ধে নবীজি মারা যাবেন। আল্লাহর আসমান থেকে ফেরেশতারা এসে সেই যুদ্ধ বদরের যুদ্ধে সত্তর জনের শহীদের বিনিময়ে ইসলামের ঝান্ডা পৃথিবীর বুকে তুলে ধরে রেখেছেন। আজ অবধি ইসলাম আছে, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে। আর এই ভোটটা দিলে ইসলাম চলে যাবে। এই মুনাফিকেরা এসে এইসব কথা বলে আর মহিলাদের পাঠিয়ে আমার সরল মনা মা বোনদের বিভ্রান্ত করতে চায়। মক্কার কাবাঘর ধ্বংস করার জন্য যখন কাফেররা হস্তি বাহিনী নিয়ে মুজদালিফা পর্যন্ত অগ্রসর হয়েছিল, তাদেরকে প্রতিরোধ করার ক্ষমতা যখন আমাদের সৈন্যবাহিনীর ছিল না মুহাম্মদের আমলে, আল্লাহ তাআলা আসমান থেকে আবাবিল পাখি পাঠিয়ে পাথরের কণা ফেলে ফেলে সমস্ত হাতিকে ধূলিসাৎ করে ধ্বংস করে দিয়ে কাবাকে রক্ষা করেছে। সেই ইসলামকে এই জামাত ইসলামে ভোটটা দিলে ধ্বংস হয়ে যাবে? একজন মানুষের ইমান থাকা পর্যন্ত আমার ধর্ম নষ্ট হবে না। তারপরে যখন আসবে আমার ইমাম মেহেদী আলাইহিস সালাম নাজিল হবেন, যুদ্ধ করে কাফেরদেরকে ফিনিশ করবেন, আবার ইসলামের ঝান্ডা উঠবে, ইমাম মেহেদী আলাইহিস সালাম রাজত্ব করবেন, তারপরে কিয়ামত হবে। কত কোটি বছর পরে তা আমি জানি না, আল্লাহ জানেন। বোনেরা, আমি যে কথাগুলি বলেছি অন্তরে গেঁথেছেন? এই লোকরা যারা নিজেদের স্বার্থে মিথ্যা কথা বলে, ন্যায় লোকের ভোট দিতে, আরে তারা যে চাঁদাবাজি করে দেশ শেষ করতেছে, এগুলি তারা চোখে দেখে না? তারা কি সেবা করেছে এই দেশের মানুষের? কোনোদিনও না। ওয়াজে আসলে দশ হাজার বিশ হাজার টাকা নেয়। আল্লাহ কোরআনে বলেছেন, অর্থের বিনিময়ে তোমরা আমার কোরআনের আয়াতকে বিক্রি করবে না।
আর দশ হাজার বিশ হাজার টাকা নেই, আইসা আধা ঘন্টা কথা কইয়া সুর দিয়া কোরআনের তাফসীর বোঝাবে না, মেয়ে লোক সম্বন্ধে কতক্ষণ কথা কয়ে বিদায় হয়ে যায়। What is this? ধর্ম কি কারো কাছে জিম্মি হয়? আমরা কি মুসলমানের সন্তান না? এখন কি আগের দিন আছে খালি আরবিতে বললে হয়ে যাবে? আমরা কোরআনের অর্থ জানি, কোরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত কয়েকবার বাংলা অর্থ সহ তাফসীর সহ পড়েছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কয়েক খন্ড হাদিস মুসলিম শরীফ, বুখারী শরীফ পড়েছি, জীবন সম্বন্ধে জেনেছি। আর তাই অত্যন্ত সাহস এবং শক্তি নিয়ে আল্লাহর উপর ভরসা করে আপনাদেরকে সেরেকি রাস্তা থেকে যারে খুশি তারে ভোট দেন, কিন্তু এই কথা বিশ্বাস করে ভোট দিয়েন না যে একটা মার্কায় ভোট দিলে বেহেশতে চলে যাবেন। তাই যদি সত্যি হয়, তাই যদি সত্যি হয় তাহলে আর এই নামাজ রোজা করিয়া কি লাভ আমাদের? এই যে একটা রোজার মাস আসলে আমি নিজেরটা বলি, সারাটা রাত জেগে কোরআন পড়ি, সারাটা রাত তাহাজ্জুদ নামাজ পড়ি, সারাটা রাত ওজিফা করি, সাজদায় গিয়ে যত রকম দোয়া মুখস্থ আছে সব পড়ে চোখের পানি ফেলে গড়ায় কান্দে আল্লাহর কাছে মাফ চাই।
হালকা করে বাঁশ দিয়ে দিতেছে জামাটে।
তো দরকার কি আমার এত কষ্ট করা? খালি ভোটটা দিয়ে আমার বেহেশতে যান গা, আমার মায়ের কবরটা তুল্লা পিটায় আন নাকি? এদের কথায় কান দেবেন না। যদি আবার আসে প্রশ্ন করবেন, যা পা শ্রদ্ধার সাথে করবেন, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। আপনি তো বললেন বেহেশতে দেবো, একটা আয়াত কোরআনের বলে যান, একটা হাদিস নাম্বার সহ কোন শরীফের হাদিস বলে যান। যদি আপনার কথা সত্য হয় ভোটটা দিলে বেহেশতে যেতে পারি, আলহামদুলিল্লাহ ভোটটা আপনাদেরকে দিব, কিন্তু বলে যেতে হবে। না বলতে পারলে বললেন যাপা ইজ্জতের সাথে বলি, আর এসব মুনাফিকি কথা নিয়ে আল্লাহর কাছে আমাদেরকে সেরেকি গুনাহ করায়েন না। বলতে পারবেন তো? দিনের জন্য বলবেন, আল্লাহর সন্তুষ্টির জন্য বলবেন। প্রিয় বোনেরা আমার, এই কটিয়াদিতে এই পাঁচ ছয় দিন এক এক জামাতের নেতা অ্যারেস্ট হয়েছে, বাড়ি মনোহরদী না, মনোহরদীর পঞ্চাশ বাড়ি। ওনার মায়ের অপারেশন হবে কইয়া সারা দেশ জুড়ে খালি ভিক্ষা করে। পরে লোকে সন্দেহ হয়েছে, পরে দৈরাজন বাইন্দা পিঠা ফেলাইছে, পরে শেয়ার করছে আমি এটা এমনি করি, জামাত ইসলামের নেতা, এটা দোষ নাই তো, দোষ হলে আমি যদি ভিক্ষা চাইতাম। এই এদের চরিত্র। হ্যাঁ, কাপাসিয়ার ছাত্র শিবিরের সভাপতি ধর্ষণ মামলায় ধরা পড়েছে, ওরা এসে আবার আমাদের বেহেশত দেখায়। যাক, আমি ব্যক্তি সমালোচনা করব না, আমি কোরআন এবং হাদিস থেকে কিছু বক্তব্য আপনাদের কাছে রেখেছি, দয়া করে বিশ্লেষণ করবেন। আমার আয়াতগুলি বললাম, সূরা নজম বললাম, আল্লাহ সেই পিতামাতার প্রতি আনুগত্যের কথা বললাম, নবীজির সময় যুদ্ধের যুবকের কথা বললাম, আমার নবীজির হাদিসের কথা বললাম, আপনারা দয়া করে এগুলি পড়বেন, দেখবেন, বিভ্রান্ত হবেন না। আপনারা মুসলমান, আপনারা আমার হিন্দু বোনেরা আছেন, আপনারা দেখবেন আমি যা বলেছি আল্লাহকে সাক্ষী রেখে বলি শতভাগ সত্য। প্রিয় বোনেরা আমার, কাগজ আমি যখন এমপি ছিলাম আপনাদের এখানে বিদ্যুৎ দিয়েছিলাম আমি, এই স্কুলের বিল্ডিং করেছিলাম আমি। আমার পরে আর এই স্কুলের কোনো উন্নয়ন হয় নাই। নোয়াকান্দির হাই স্কুলের সাথে নদী ভেঙ্গে ইউনিয়ন অফিস নিয়ে যাচ্ছিল, আমি জরুরি ভিত্তিতে বাঁধ তৈরি করে দিয়েছি, এখনো আছে কি সুন্দর সেই বাঁধ। মনোহরদী থেকে পঞ্চবটির ঘাট পর্যন্ত সুইচ গেটগুলি সহ নোয়াকান্দি বাজার সংলগ্ন ব্রিজ সহ আমি পাকা করেছি লেবুতলা ইউনিয়নের মানুষের স্বার্থে। আমি এই চক বাজার থেকে নোয়াকান্দির পুকুর পাড় থেকে চকের উপর দিয়ে চালাকচর বাজার পর্যন্ত আপনাদের ইউনিয়নের মানুষ চালাকচর বাজারে যান, সেই রাস্তা সম্পূর্ণরূপে পাকা করে দিয়েছি। নোয়াকান্দি ব্রিজের পার থেকে আমি ভিতর দিয়ে চকের ভিতর দিয়ে রাস্তা পাকা করে দিয়েছি এই ইউনিয়নের মানুষের স্বার্থে। নরেন্দ্রপুর দরাবান্দা হয়ে গাঙ্কুলকান্দি রাস্তা আমি পাকা করে দিয়েছি এই জনগণের স্বার্থে। আরো অনেকগুলি রাস্তা আমি করে দিয়েছি আপনাদের স্বার্থে। তারাকান্দির ব্রিজ করে দিয়েছি।